সাড়ম্বরের শারদীয় দুর্গাপুজো হচ্ছে না বিলোনিয়া দক্ষিণ মির্জাপুরের মহামায়া ক্লাবে। নিয়ম রক্ষার্থে ছোট আকারে দুর্গাপুজো করবে মহামায়া ক্লাব। সোমবার বিলোনিয়া মহামায়া কালীবাড়ি প্রাঙ্গণে ক্লাব কর্তৃপক্ষ বড় বাজেটের দুর্গাপুজো না করার সিদ্ধান্তের কথা জানান। বন্যার কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের কথা চিন্তা করে ক্লাবের এই সিদ্ধান্ত বলে জানানো হয়। সদস্যদের চাঁদা দিয়ে হবে নিয়ম রক্ষার্থে দুর্গাপুজো। মানুষের এই দুঃখের দিনে বাড়তি চাঁদার চাপ যাতে না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে মহামায়া বড় বাজেটের দুর্গাপুজো না করার সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই জানান মহামায়া ক্লাবের সম্পাদক রাজুনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি বাবুল দেবনাথ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
আমরা দক্ষিণ মির্জাপুর মহামায়া ক্লাবের পক্ষ থেকে আমরা একটা বিশেষ পরিস্থিতি নিয়ে বিলোনিয়াবাসীকে অবগত করার জন্য আমরা লাইভ টেলিকাস্টে এসেছি। প্রসঙ্গটা হচ্ছে, আমরা দুর্গাপূজা ব্যাপারে গত বছর আমরা এখানে কেদারনাথ মন্দির করেছিলাম খুব সাড়ম্বরভাবে। আমাদের এবারেরও প্রস্তুতি চূড়ান্ত ছিল যে গত বছরের ন্যায় এবারে নতুন আরেকটা থিম তুলে ধরার জন্য। কিন্তু রাজ্যবাসী সবাই অবগত আছে যে বর্তমান পরিস্থিতিতে ত্রিপুরা রাজ্যের যে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে নেমে এসছে, এতে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ সরাসরি হয়েছেন, কেউ প্রত্যক্ষভাবে হয়েছেন, কেউ বা আগামী দিনে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন রয়েছে। তার কারণ সমস্ত কিছু নিঃশেষ হয়ে গেছে। আমাদের এই ত্রিপুরা রাজ্যের উৎপাদন, যারা কৃষিজ জিনিস উৎপাদন করেন, সবজি উৎপাদন করেন, মাছ উৎপাদন করেন, সব কিছুই নষ্ট হয়ে গেছে। মানুষের উপর যে আগামী 5-6 মাস যে আর্থিক বোঝাটা আসছে সে কথা বিবেচনা করে এবারে 2024 সালের আমাদের মহামায়া ক্লাবের যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা আমরা যেভাবে করতাম সেটাকে আমরা স্থগিত করেছি। শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য আমরা ছোট্ট আকারে কারোর থেকে কোনো রকমের চাঁদা সংগ্রহ না করে নিজেরা ক্লাবের যারা এক্সিকিউটিভ মেম্বার সদস্যরা আছেন তাদের নিজেদের উদ্যোগে আমরা নিয়ম রক্ষার একটা পুজো মন্দিরের প্রাঙ্গণে আমরা করব, কিন্তু সেইভাবে সাড়ম্বরভাবে করছি না। কারণ আপনারা জানেন যে ধরনের প্রাকৃতিক দুর্যোগ এসছে, এই প্রাকৃতিক দুর্যোগ শুধু সরকারের পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা মানুষ যদি আমরা এই দুর্গতদের পাশে গিয়ে না দাঁড়াই তাহলে মানবিকতা হারিয়ে যাবে। আমরা সেদিকেই লক্ষ্য রেখে আমরা এই বৃহৎ আকারে এই পূজাকে স্থগিত করেছি। শুধু তাই নয়, আমরা গতকালকে ক্লাবের তরফ থেকে 30 কার্টুনের মতো আমরা বিস্কিট অলরেডি জোলাইবাড়ি রিলিফ ক্যাম্পে পাঠিয়েছি, যেখানে ড্রাই ফ্রুটের খুব অভাব দেখা দিয়েছে। আরও 100 কার্টুন বিস্কিটের আমরা অর্ডার দিয়ে রেখেছি, যাতে আমরা বন্যা দুর্গতদের পাশে যেখানে সংকট আছে সেখানে যাতে আমরা দাঁড়াতে পারি।
আমাদের বক্তব্যটা একটা জায়গার মধ্যে, আমরা একটা বছর না হলে আনন্দটাকে খুব ছোট্ট আকারে করলাম, কিন্তু মানবিকতা যাতে আমাদের মধ্যে না হারায়, তার জন্য যাতে কোনো মানুষের উপর যাতে বাড়তি যাতে চাপ যাতে না যায়। আমরা মনে করি একটা মানুষের থেকে আমি যদি 2000 টাকা চাঁদা নিই, 1000 টাকা বা 500 টাকা চাঁদা নিই, এই টাকাটা না নিলে হয়তো একটা মাস হয়তো সে কাঁচা সবজিটাও হয়তো কিনতে পারবে। সেই সুযোগটাও হয়তো যাতে আমরা তাদেরকে একটা বছরের জন্য দিতে পারি, তার জন্যে আমরা এই সিদ্ধান্তে এসেছি। আমি ক্লাব সম্পাদক মহামায়া ক্লাবের, সঙ্গে আছেন ক্লাব সভাপতি বাবুল দেবনাথ মহোদয়, আমাদের কোষাধ্যক্ষ আছেন প্রবোধ কুমার নাথ মহোদয় এবং অন্যান্য এক্সিকিউটিভ মেম্বাররা আছে। সবাই মিলে মিলিত সিদ্ধান্ত নিয়ে আমরা এই সিদ্ধান্তে নিয়েছি যে আমরা কারোর কাছ থেকে কোনো রকম চাঁদা এবছরে গ্রহণ করব না এবং কাউকে আপনারা দেবেনও না। আমরা প্রয়োজনে সেই টাকাটা একটা বন্যা দুর্গতদের পাশে গিয়ে যদি 50 টাকা, 100 টাকা, 2000 টাকা দেন, তারা সেখানে উপকৃত হবে। এই মানবিকতাটা এবছরের জন্য আপনারা দেখাবেন, এটাই আমরা ক্লাবের পক্ষ থেকে একটা বার্তা দিতে চাইছি।